শ্রোতা বন্ধুরা, আপনারা এখন শুনতে যাচ্ছেন অশরীরীর সেই বিশেষ মুহূর্ত, যেখানে রাতের নিস্তব্ধতা ভেঙে বেরিয়ে আসে বাস্তবতার চেয়েও বেশি বাস্তব কিছু ঘটনা। মনে রাখবেন, ইউটিউবে রাত ১০টা মানেই অশরীরীর রাত, আর আমাদের ফেসবুক পেজের বন্ধুদের জন্য রাত ১১টা মানেই অন্ধকারের অতল গহ্বরে ডুব দেওয়ার চূড়ান্ত সময়। আজ মঙ্গলবার, আজকের এপিসোড 36। আজ আমি আপনাদের শোনাব দুটি এমন ঘটনা যেগুলো শোনার পর আপনার চারপাশের পরিচিত দেয়ালগুলো হয়ে উঠবে অচেনা, আর জানালার বাইরের অন্ধকার মনে হবে কোনো এক ক্ষুধার্ত দানবের মুখ। আজকের প্রতিটি ঘটনা এতটাই জীবন্ত এবং বিস্তারিত যে আপনি অনুভব করবেন প্রতিটি মুহূর্ত আপনার চোখের সামনে ঘটছে। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন। আর যারা ফেসবুক থেকে শুনছেন তারা পেজটি লাইক ও ফলো করে রাখুন। আজকের ঘটনাগুলো শোনার সাহস থাকলে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত। প্রথম ঘটনা, পঞ্চগড় বর্ডারের সেই অভিশপ্ত কয়লা ট্রাক, এক অশরীরী বিভীষিকা। প্রথম ঘটনাটি আমাদের পাঠিয়েছেন শাহেদ। শাহেদ ভাই দীর্ঘ ২০ বছর ধরে উত্তরবঙ্গের বিভিন্ন রুটের ট্রাক চালিয়ে আসছেন। তিনি পঞ্চগড়ের তেঁতুলিয়া ও বাংলাবান্ধা বর্ডারে কয়লা আনা নেওয়ার কাজ করেন। অসংখ্য ধন্যবাদ শাহেদ ভাইকে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং রিসেন্ট এই অভিজ্ঞতাটি আমাদের সাথে শেয়ার করার জন্য। ঘটনাটি আমি শাহেদ ভাইয়ের ভাষাতেই বলছি, যাতে আপনারা সেই রাতের হাড় হিম করা আতঙ্ক অনুভব করতে পারেন। ঘটনাটি গত মাসের এক মঙ্গলবার রাতের। উত্তরবঙ্গে শীতটা একটু আগেই জেঁকে বসেছে। আমি আর আমার দীর্ঘদিনের বিশ্বস্ত হেল্পার জুনায়েদ বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে প্রায় ২৪ টন কয়লা ট্রাকে লোড করে রওনা দিয়েছিলাম। কয়লাগুলো ভারত থেকে আসা, একেবারে কুচকুচে কালো আর চকচকে। আমরা যখন রওনা দিলাম তখন ঘড়িতে রাত প্রায় ১:১৫। বর্ডার রোডটা দিনের বেলাতেও বেশ ছমছমে থাকে, আর রাতে তো কথাই নেই। রাস্তার এক পাশে ভারতের উঁচু কাঁটাতারের বেড়া আর অন্য পাশে বাংলাদেশের গভীর চা বাগান আর মাঝে মধ্যে নিচু নিচু খাদ। কুয়াশা এতটাই ঘন ছিল যে আমার ১০ চাকার ট্রাকের হেডলাইটের আলো যেন সেই সাদা দেওয়াল ভেদ করতে পারছিল না। জাহিদ বাসের সিটে মাথা রেখে হালকা ঝিমাচ্ছিল, আর আমি খুব সাবধানে স্টিয়ারিং ধরেছিলাম। হঠাৎ করেই আমার মনে হলো ট্রাকের ইঞ্জিনটা কেমন যেন অস্বাভাবিক গর্জন করছে। মনে হচ্ছে কেউ পেছন থেকে ট্রাকটা টেনে ধরেছে। ২০ টন কয়লার ভার আমি অভ্যস্ত, কিন্তু এই টানটা ছিল ভিন্ন। মনে হচ্ছিল চাকার তলায় কেউ পাথর বা অন্য কিছু দিয়ে আটকে দিচ্ছে। আমি গিয়ার পরিবর্তন করলাম, কিন্তু ট্রাকের গতি বাড়ছে না। উল্টো ট্রাকের ছাদ থেকে একটা অদ্ভুত শব্দ এলো, খচখচ খচখচ। মনে হচ্ছিল ওপর থেকে কেউ কয়লাগুলো সরাচ্ছে। আমি জুনায়েদকে ধাক্কা দিলাম। ও চোখ কচলাতে কচলাতে বলল, ওস্তাদ, কি হয়েছে?
আমি ওকে বললাম, ছাদে মনে হয় কোনো লোক উঠেছে, একটু দেখতো সাইড মিরার দিয়ে। জুনায়েদ মাথা বের করে দেখল, কিন্তু কুয়াশার কারণে কিছুই পরিষ্কার না। তবে ও ফিসফিস করে বলল, ওস্তাদ, আয়নার কাঁচটা কেন জানি ভেতর থেকে ঝাপসা হয়ে যাচ্ছে, কিন্তু বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। আমি ট্রাকটা থামানোর কথা ভাবলাম না, কারণ এই বর্ডার এলাকায় রাতে গাড়ি থামানো মানেই বিপদ। কিন্তু ঠিক তখনই যা ঘটল তা কল্পনাও করা কঠিন। ট্রাকের সামনের উইন্ডশিল্ডে হঠাৎ করে একটা কুচকুচে কালো হাতের ছাপ পড়ল। হাতটা মানুষের মতো, কিন্তু আঙুলগুলো অস্বাভাবিক লম্বা আর নখগুলো কয়লার মতো তীক্ষ্ণ। আমি ভয়ে ব্রেক চেপে ধরলাম। ট্রাকটা রাস্তার মাঝখানে এক বিকট শব্দ করে থেমে গেল। জুনায়েদ তখন ভয়ে কাঁপছে। আমরা দুজনেই দেখলাম সেই কালো হাতটা ধীরে ধীরে উইন্ডশিল্ডের ওপর থেকে নিচে নামছে। সেই হাতের ঘষায় কাচের ওপর এমন একটা তীক্ষ্ণ শব্দ হচ্ছিল যা সরাসরি মগজে গিয়ে বিঁধছিল। হঠাৎ করেই ট্রাকের ভেতর এক তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল, পোড়া চামড়া আর ভিজে কয়লার গন্ধ। কুয়াশার ভেতর দিয়ে আমি দেখলাম ট্রাকের ঠিক সামনে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটার পরনে একটা ছেঁড়া শ্রমিকদের পোশাক, মাথায় হেলমেট, কিন্তু হেলমেটের তলা থেকে কোনো মুখ দেখা যাচ্ছে না, শুধু দুটো লাল আগুনের গোলক জ্বলছে। আমি বুঝতে পারলাম এটা কোনো সাধারণ মানুষ নয়। আমি কাঁপতে কাঁপতে চাবি ঘোরালাম, কিন্তু ইঞ্জিন স্টার্ট নিচ্ছে না। সেই মূর্তিটা ধীরে ধীরে এগিয়ে এলো এবং ট্রাকের বোনেটের ওপর বসে পড়ল। এবার ওর মুখটা আমার নজরে এলো। ওর মুখে কোনো চামড়া ছিল না, শুধু কয়লার স্তূপের মতো কালো হয়ে যাওয়া মাংসের পিণ্ড। ও জানালার কাঁচে জোরে থাপ্পড় মারল আর ক্যাবিনের ভেতর একটা ঠান্ডা কণ্ঠস্বর গমগম করে উঠল, আমার কয়লা কোথায় নিয়ে যাচ্ছিস? এই কয়লা আমার রক্ত দিয়ে কেনা। জুনায়েদ তখন আল্লাহর নাম জপছে আর আমি ঘামছি। লোকটা বলতে লাগল যে সে বছর দুয়েক আগে বর্ডারের ওপারে এক কয়লা খনি ধসে মারা গিয়েছিল, আর সেই কয়লাগুলোই আজ আমাদের ট্রাকে। সে দাবি করছিল যে আমরা তার সমাধি চুরি করে নিয়ে যাচ্ছি। হঠাৎ করেই ট্রাকের পেছনের দিক থেকে অনেকগুলো মানুষের কান্নার আওয়াজ শুরু হলো। মনে হচ্ছিল কয়লার নিচ থেকে শয়ে শয়ে মানুষ হাত বের করে ট্রাকটাকে মাটির ভিতর টেনে নিয়ে যাচ্ছে। ট্রাকটা ধীরে ধীরে একপাশে কাত হতে শুরু করল। আমি জানতাম আর কিছুক্ষণ থাকলে আমরা মাটির তলায় চাপা পড়ব। আমি চিৎকার করে জাহিদকে বললাম, দোয়া দুরুদ পর জুনায়েদ, আজ আমাদের শেষ দিন। ঠিক সেই মুহূর্তে আমি আমার ড্যাশবোর্ডে রাখা পবিত্র কোরআনের ছোট আয়াতুল কুরসির ফ্রেমটার দিকে তাকালাম। আমি সেটা হাতে নিয়ে জোরে জোরে পড়তে শুরু করলাম। অদ্ভুত বিষয় হল, আমি যখনই দোয়া পড়া শুরু করলাম, সেই মূর্তিটা যন্ত্রণায় কাতরাতে শুরু করল। ওর শরীরের কয়লাগুলো যেন আগুনের গোলক হয়ে ঝরতে লাগল। এক বিকট আর্তনাদ করে সে ট্রাকের উপর থেকে নিচে পড়ে গেল এবং কুয়াশার ভেতর মিলিয়ে গেল। সাথে সাথেই ট্রাকের ইঞ্জিনটা নিজে থেকেই গর্জন দিয়ে স্টার্ট নিল। আমি এক মুহূর্ত দেরি না করে অ্যাক্সেলারেটর চেপে ধরলাম। পেছনে তাকিয়ে দেখলাম কয়েক ডজন কালো ছায়া কয়লা ট্রাকের পেছনে দৌড়াচ্ছে, কিন্তু তারা আর কাছে আসতে পারল না।
আমরা যখন ভোরের আলোতে বাংলাবান্ধার এক পেট্রোল পাম্পে পৌঁছলাম, তখন আমাদের অবস্থা দেখে পেট্রোল পাম্পের লোকেরা চমকে গেল। ট্রাকের সামনের কাঁচে সেই কালো হাতের ছাপটা পাথরের মতো বসে গেছে, যা অনেক ধোয়ার পরও ওঠেনি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, ট্রাকের পেছনে কয়লা যখন আনলোড করা হলো, তখন একদম মাঝখানে একটা মানুষের হাড়ের খুলি আর একটা পুরনো খনির ব্যাজ পাওয়া গেল। শাহেদ ভাই আজও সেই ট্রাকটি চালান না। তিনি বিশ্বাস করেন, সেই অতৃপ্ত আত্মা আজও বর্ডারের ওই রাস্তায় নিজের মালিকানা খুঁজে বেড়ায়। রাত ১০টা মানেই অশরীরীর রাত, আর পঞ্চগড়ের সেই বর্ডার রোডে আজও কোনো ড্রাইভার একা কয়লা নিয়ে যাওয়ার সাহস পায় না। শাহেদ ভাই আজও সেই রাতের হাড় কাঁপানো ঠান্ডার কথা মনে করলে নিজের অজান্তেই শিউরে ওঠেন। ঘটনাটি কেমন লাগল কমেন্টে জানাবেন। আপনারা কী ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত ১০টা মানেই অশরীরীর রাত। এখন আমরা এগোব আজকের দ্বিতীয় ঘটনার দিকে।
দ্বিতীয় ঘটনা, লালমনিরহাটের সেই মাঝরাতের অভিশপ্ত বাস, মৃত্যুর শেষ যাত্রা। দ্বিতীয় ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন রাকিব। রাকিব লালমনিরহাট জেলার হাতীবান্ধা এলাকার বাসিন্দা। এটি ২০২৩ সালের এক মঙ্গলবার রাতের ঘটনা। রাকিব তখন ঢাকা থেকে পড়াশোনা শেষ করে বাড়ি ফিরছিলেন। অসংখ্য ধন্যবাদ রাকিবকে এই মর্মান্তিক এবং অদ্ভুত সত্য ঘটনাটি আমাদের সাথে শেয়ার করার জন্য। ঘটনাটি আমি রাকিবের জবানিতেই বলছি। সেদিন ছিল মঙ্গলবার। অফিসিয়াল কিছু কাজে ঢাকায় গিয়েছিলাম। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। রংপুর থেকে লালমনিরহাটের বাসে উঠলাম যখন, তখন রাত প্রায় ১১:১৫। ফেসবুক পেজের বন্ধুরা যারা এই মুহূর্তে শুনছেন তারা জানেন যে ১১টা মানেই অশরীরীর সময় আরও বেশি রহস্যময় হয়ে ওঠে। আমি যে বাসটিতে উঠেছিলাম সেটি ছিল বেশ পুরনো মডেলের একটি মুড়ির টিন বাস। লোকাল সার্ভিস হলেও ওই সময়ে বাড়ি ফেরার জন্য আর কোনো উপায় ছিল না। বাসে যাত্রী ছিল হাতে গোনা ৫-৬ জন। আমি জানালার পাশের একটা সিটে বসেছিলাম। বাইরের নিস্তব্ধতা আর কুয়াশা মিলে এক রহস্যময় পরিবেশ তৈরি করেছিল। বাসটা যখন বড় বাড়ি এলাকা পার হচ্ছিল, তখন আমি লক্ষ্য করলাম বাসের ভেতরটা অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে গেছে। আমার পাশে একজন মাঝবয়সী লোক বসেছিলেন। তার পরনে একটা ধূসর রঙের চাদর ছিল এবং তিনি সারাক্ষণ নিচের দিকে তাকিয়েছিলেন। আমি ভাবলাম হয়তো তিনি ঘুমাচ্ছেন, কিন্তু হঠাৎ করেই তিনি আমার দিকে মুখ ফেরালেন। তার মুখটা দেখে আমার বুকটা ধক করে উঠল।
তার গায়ের চামড়া কেমন যেন ঝুলে পড়েছে আর চোখ দুটো একদম কুটোরের ভেতর ঢুকে গেছে। তিনি খুব নিচু স্বরে আমাকে জিজ্ঞেস করলেন, বাবা, লালমনিরহাট কি আর বেশি দূরে? আমি বললাম, না চাচা, আর আধ ঘন্টার মতো লাগবে। তিনি একটা অদ্ভুত হাসি দিলেন, যে হাসিতে কোনো প্রাণ ছিল না, শুধু ছিল হিমশীতল আতঙ্ক। বাসটা যত এগোচ্ছিল, রাস্তার দুপাশের দৃশ্যগুলো কেমন যেন পাল্টে যাচ্ছিল। মনে হচ্ছিল আমরা বাস্তব কোনো রাস্তায় নেই, বরং কোনো অন্ধকার জগতের মধ্য দিয়ে চলছি। আমি খেয়াল করলাম বাসের অন্য যাত্রীরা কেউ কথা বলছে না, তারা সবাই একদম মূর্তির মতো বসে আছে। আমি বাসের ড্রাইভারের দিকে তাকালাম। বাসের ভেতরের নীলচে আলোতে ড্রাইভারের ঘাড়টা কেমন যেন অস্বাভাবিকভাবে বাঁকানো। তার কোনো নড়াচড়া নেই, শুধু হাত দুটো স্টিয়ারিং ধরে আছে। আমি ঘামতে শুরু করলাম। আমি উঠে গিয়ে ড্রাইভারের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু আমার পা যেন কেউ মেঝের সাথে আটকে রেখেছে। হঠাৎ করেই বাসের ভেতর একটা পচা মাটির গন্ধ ছড়িয়ে পড়ল। আমি লক্ষ্য করলাম বাসের সিটগুলো ধীরে ধীরে পুরনো আর জীর্ণ হয়ে যাচ্ছে, জানালার কাচগুলোতে ফাটল ধরছে। আমার পাশের সেই লোকটা এবার তার চাদর সরালো। আমি দেখলাম তার বুকের মাঝখানে একটা বিশাল গর্ত, যেখান থেকে রক্ত নয় বরং কালো কোনো তরল গড়িয়ে পড়ছে। সে আমাকে বলল, আমরা তো 10 বছর আগে এই ব্রিজেই মারা গিয়েছিলাম বাবা, তুমি কেন আমাদের সাথে আসলে? আমার সারা শরীর দিয়ে হিমস্রোত বয়ে গেল। আমি জানালার বাইরে তাকালাম, দেখলাম বাসটা এখন আর রাস্তায় নেই, বরং মাটির কয়েক ফুট ওপর দিয়ে ভেসে চলছে। সামনের একটা কালভার্টের কাছে গিয়ে বাসটা হঠাৎ করে দাঁড়িয়ে পড়ল। বাসের সব যাত্রী একসাথে আমার দিকে মুখ ফেরালো। তাদের মুখগুলো এখন আর মানুষের মতো নেই, সব কঙ্কালসার আর বিকৃত। তারা সবাই বলতে লাগল, আমাদের সাথে চলো, আমাদের একা ভালো লাগে না। ড্রাইভার এবার তার মাথাটা পুরো 360 ডিগ্রি ঘুরিয়ে আমার দিকে তাকালো। তার মুখে কোনো চোখ ছিল না, শুধু ছিল অনন্ত অন্ধকার। আমি পাগলের মতো দরজার দিকে দৌড় দিলাম, কিন্তু দরজার হাতলটা জ্বলন্ত কয়লার মতো গরম ছিল। আমি আমার সব শক্তি দিয়ে চিৎকার করতে লাগলাম। ঠিক সেই মুহূর্তে আমার মনে পড়ল, মা ছোটবেলায় শিখিয়েছিলেন বিপদে পড়লে আল্লাহকে স্মরণ করতে। আমি জোরে জোরে তওবা পাঠ করতে লাগলাম। হঠাৎ করে একটা প্রচণ্ড ঝাঁকুনি হলো। মনে হলো কেউ আমাকে বাস থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। আমি জ্ঞান হারালাম। পরদিন সকালে যখন আমার জ্ঞান ফিরল, আমি দেখলাম আমি রাস্তার পাশের একটা কালভার্টের নিচে পড়ে আছি। আমার চারপাশে অনেক লোকজন ভিড় করে আছে। তারা আমাকে উদ্ধার করে ওপরে তুলল। আমি তাদের সব কথা বললাম। তখন এক বৃদ্ধ লোক আমাকে বললেন যে ঠিক 10 বছর আগে এই জায়গাতেই একটা বাস দুর্ঘটনায় 7 জন যাত্রীসহ বাসটি খাদে পড়ে গিয়েছিল এবং কাউকেই জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। তারপর থেকে প্রতি মঙ্গলবারে এই অভিশপ্ত বাসটি এই রাস্তায় দেখা যায়। অনেক পথিক সেই বাসে উঠে আর কোনোদিন ফিরে আসেনি। রাকিব আজও সেই রাতের বিভীষিকা ভুলতে পারেন না। তিনি লালমনিরহাটের ওই রাস্তায় একা আর কখনো রাতে বের হন না।
রাত ১০টা কিংবা ১১টা মানেই তো অশরীরীর রাত। আর সেই রাতে আপনি যে বাসটিতে উঠছেন, সেটি আসলে কোথায় যাচ্ছে, তা কি আপনি জানেন? শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড 36-এর দুটি হাড় হিম করা সত্য ঘটনা। শাহেদ এবং রাকিবের এই অভিজ্ঞতাগুলো আমাদের শেখায় যে আমরা যে পৃথিবীকে দেখি, তার বাইরেও এক ছায়া জগৎ আছে। ভালোবাসা কিংবা শ্রম যদি সেখানে অতৃপ্তি থাকে, তা মৃত্যুর পরও অশরীরী হয়ে ফিরে আসে। আমাদের চারপাশের এই পরিচিত জগৎ যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। আপনারা কি এই ঘটনাগুলোর কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারবেন? নাকি আপনারাও বিশ্বাস করেন যে রাত ১০টা মানেই অশরীরীর রাত? আজকের ঘটনাগুলো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জীবনেও যদি এমন কোনো হাড় হিম করা ঘটনা থেকে থাকে, তবে আমাদের জানাতে ভুলবেন না। আমরা আপনার নাম দিয়ে আপনারই ভাষায় সেই ঘটনা সারা বিশ্বের কাছে পৌঁছে দেব। অশরীরী কোনো কুসংস্কার প্রমোট করে না, আমরা শুধু আপনাদের পাঠানো সত্য ঘটনাগুলোই তুলে ধরি। আগামীকাল ঠিক রাত ১০টায় আবারও দেখা হবে নতুন কোনো আতঙ্কের ঘটনা নিয়ে। সে পর্যন্ত সাবধানে থাকুন, ঘরের জানালা ভালো করে বন্ধ রাখুন, কারণ আপনি জানেন না, জানালার ওপাশে হয়তো কেউ আপনার জন্য অপেক্ষা করছে। শুভরাত্রি।